আসসালামু আলাইকুম, amintubetech এই চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বর্তমানে আমরা যারা ডুয়েট ভিডিও করতেছি এবং যারা অরিজিনাল ভিডিও করতেছি, আমাদের দুইটা জিনিস নিয়ে আমরা যারা কাজ করি, অরিজিনাল ভিডিওতে যেমন মনিটাইজেশন পাবেন, ঠিক তেমনি কন্টেন্ট মনিটাইজেশন তো পাবেন এবং ডুয়েট ভিডিওতেও কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। তো কিভাবে পাবেন সেটার কিছু নমুনা দেখাই। আমরা যখন ডুয়েট ভিডিও কাজ করি, ডুয়েট ভিডিওতে আমরা বিভিন্ন ভয়েস দিতে হয় আমাদেরকে, এবং মূল যে আমরা কপি করে বা ডাউনলোড করে যে ভিডিওটা নিই, ওই ভিডিওটা কিন্তু আমরা সাউন্ড রাখি না। কেন রাখি না? ওটাতে যদি সাউন্ড রাখি তাহলে কিন্তু আমাদের মনিটাইজেশনটা আসবে না। কারণ আপনার ভয়েস না দিয়ে যদি আপনি ওই ডাউনলোড করা ভয়েসটা দেন বা যে ভিডিওটা আপনি ডাউনলোড করেছেন ওইটার ভয়েস দিলে এখানে হবে না। সুতরাং আপনাকে চিন্তা করতে হবে যে কিভাবে আপনি মনিটাইজেশনটা আনবেন প্রথমে, কন্টেন্ট মনিটাইজেশন। তো সেই জন্য ডুয়েট ভিডিওতে আপনি মনিটাইজেশন আনার জন্য আপনাকে অবশ্যই ইনশট বলেন বা ক্যাপকাট বলেন, এই দুইটা অ্যাপস থেকে আপনাকে ভিডিও এডিটর এইগুলা ডাউনলোড করে তারপর আপনাকে কাজগুলো শিখতে হবে। কাজগুলো শিখে ডুয়েট ভিডিও আপনি সুন্দর করে করতে পারেন। তো এগুলো করার মাধ্যমে আপনি এখানে কিছু এডিটের ব্যাপার আছে, এবং যারা বেশি পপুলার যাদের ফেস তাদের কাছ থেকে আপনি আবার ভিডিওটা ডাউনলোড করতে পারবেন না। যারা মোটামুটি কম ফলোয়ার আছে তাদের কাছ থেকে ডাউনলোড করতে পারেন। আর বড় ফেস থেকে ডাউনলোড করলে সেখান থেকে ভিডিওটা কিছু এডিটিংয়ের ব্যাপার আছে, এগুলো করলে কিন্তু আর আপনি কপিরাইট আসবে না আপনার ভিডিওতে। তো ভিডিওতে কিভাবে কপিরাইট আসবে না সেটার জন্য আপনাকে ওই ভিডিওটা চতুর্দিক থেকে আপনাকে একটু কাটে ফেলতে হবে। কাটে ফেলে এরপর আপনাকে ওইটা ছোট করে উপরে বসাবেন এবং আপনার ভয়েসটার নিচে বসাবেন, তাহলে কিন্তু এটা ডুয়েট হয়ে যায়। এবং বর্তমানে ডুয়েট করতে গেলে আপনি আবার পুরো আপনি পুরো একটা ভয়েস দিবেন, অর্থাৎ আপনার ভিডিওটা পুরো মোবাইলের মধ্যে রাখবেন, আর ওই যেটা ডাউনলোড করেছেন ওইটা কিন্তু সামান্য করে এতটুকুর মধ্যে আপনি নিচে করে ভিডিওটা দিবেন। আর পুরো ভিডিওতে আপনার ভিডিও থাকবে, আপনার মুখটা থাকবে বা আপনার ভিডিওটা থাকবে, এবং মাঝখানে এতটুকু জায়গায় ওই ভিডিওটা দিবেন। বর্তমানে এটাই হচ্ছে ডুয়েটের আসলে ভিডিও। আগের মতো করলে চলবে, কিন্তু বর্তমানেরটা করলে এখানে যে অ্যাড চলে, অ্যাডটা শো হবে, অ্যাডটা চলবে। কিন্তু 50-50 যারা আগে করেছে এগুলো করলে অ্যাড শো হয় না। তো সেজন্য আপনি পুরোভাবে আপনাকে রেখে সামান্য করে কিছু আপনি ওই ডাউনলোড করা ভিডিওটা এর মধ্যে ডুয়েট করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।